তাহলে আসবে নাকি?
Good morning.
<laughs> Good morning. বলছি আজকে তো উল্টো রথ মনে হয়।
হ্যাঁ,
শুভ উল্টো রথের শুভেচ্ছা সকলকে, শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমাদের চা পর্ব শেষ হয়ে গেছে, মেঘটা করে আছে। সকালবেলা উঠলাম, ভাবলাম একটু মর্নিং ওয়াকে যাবো। মেঘের যা পরিস্থিতি দেখে আজকে আর যাওয়া যাবে না। আজকে থেকে একটু বলছে হেভি রেইন হবে এবং সেরকমই একটা পরিস্থিতি রয়েছে। বেশ,
বেশ, তাহলে আগাই, নাহলে তো বৃষ্টি নেমে যাবে।
এসো তাহলে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি নেমে যাবে। হ্যাঁ, ওকে ওকে, হুম, ঠিক আছে, এসো।
আবার রাত্রে দেখা হবে। হ্যাঁ, বেশ।
হুম, কে এসছে ডিউটিতে? কে আছে, রাহুল না বাবু?
বাবু আছে।
বাবু আছে। ওদের হয়ে গেলে একটু পাঠিয়ে তো দুজনকে, ফাটগুলো সব লাগাতে হবে।
আচ্ছা।
এই সকালবেলায় অর্ডার দিয়েছিলাম, চলে 7:55। স্নানটা সেরে নিলাম, বাটার মিল্ক এটা খাবো। আর বাবু ওরা নিচে কাজের ঝামেলাটা মরে গেলে তারপরে আসলে ওই ঘরে লাগবো। এই যে 9টা, পূর্ণিমা এসছে, আবার পেঁয়াজ 5 টাকা।
আবার দিয়ে
আজকে ওটস নিলাম, দেখছি এই বিস্কুটটা নিলাম, বিস্কুটটা নাই বলিস নাই। এই দেখো, হ্যাঁ ঢেলে নিয়েছ।
দুধ ওটাকে ঢেলে নিয়েছি।
এই দেখো, প্রথমে রাহুল আনতো 210 টাকায়, তারপর প্রথমে অনলাইনে 190 টাকা, আজকে অফার ছিল 160 টাকা।
রোজ। হুম হুম
এটা 160 টাকা, যেখানে দোকানে 220 ফুড়ি কিনতাম, আর এটা হচ্ছে গিয়ে 5 টাকা।
হুম। ঠিক আছে।
জমেছে তো, 10 তারিখে আর কিনতে হবে না তো আমার,
হুম। না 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 না, আনতে হবে না, জমেই যাবে।
জমেই যাবে। আবার কালকে আবার দেখবো, হ্যাঁ কালকে আবার কিছু দিয়ে দেবো, দিয়ে চলে আসবে।
আবার তো কালকে না কিছু অর্ডার করতে হবে। হুম।
বেশ, হ্যাঁ কী করবে টিফিন? সে রুটি করবে না এটা বানাবে?
যা বলবি।
হ্যাঁ 9টা বাজছে, চলো ওর সে রুটি করি, চলো আমিও করি সঙ্গে। আজকে বেশ ফ্রেশ আছি, আজকে শরীরটা বেশ ভালোই লাগছে। ঘরটা আমার হয়ে গেছে তো। এবারে বাবু ওরা আসে না এখনো, ওদেরকে বললাম এসছে তো, দেখি। এই যে রংটা খুলছে, ঘরটাকে ডেকোরেশন করে দেবো বাস। ওরে বাবু হ্যাঁ, রেডি হয়ে আয় দুজন।
এটা এক বাটি দিলাম,
হুম
আর একটু হাফ দিলাম।
হুম, মানে দুটো রুটি হয়ে যাবে, আমার দুটো রুটি হয়ে যাবে।
হুম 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 হুম।
দেড় বাটি, ওই বাটিটার। হ্যাঁ, এটা নেওয়া হলো। এবারে মিক্সিতে পেশাই হবে। এগুলো করো, আর আমি বেলে দেবো আর সেঁকে দেবো। বেশ, তুমি এটাকে মিক্সিতে ইয়ে করো, গুঁড়ো করো। রাখো চিকেনটা রাখো, আজকে চিকেন। তাহলে আজকে বাবু চিকেনের টিফিন, চিকেন মুড়ি। বেশ, দেখো একটু বিদু কাকুর জন্য রেখো, আসতে পারে, ঠিক আছে। আর ওই ছেলেটা আসেনি?
না, আসেনি।
তুফান আসে না এখনো? ও বেশ, এদিকে আসো। এই খাটটা এখানটায় হবে কিনা দেখতো, লেন্থটা কি দাঁড়াচ্ছে দেখি, নিয়ে আয় একবার ধরে। পূর্ণিমা, পূর্ণিমা, আরে একবার আয়, এসে দেখে যা কেমন হলো। বাবু আর ওর নামটা কি? চিরন। বাবু আর চিরন কামাল করে দিয়েছে, দেখো। কই কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে জায়গাটা, বড় লাগছে না?
হ্যাঁ, কত জায়গা খুললো না, খোলামেলা হলো তো।
হ্যাঁ,
ওই যে বাবু আর চিরন, চিরন, হ্যাঁ, চিরন, হ্যাঁ, চিরন, হ্যাঁ। চিরন মনে হয় আমার ব্লগে প্রথম এলো নাকি? না এসছে, এত প্রম্পট ভাবে আছে নাই।
না না, এসছে।
এই দেখো কিরকম লাগছে। হ্যাঁ, ঝাঁকা।
একদম ঢাকা। খুব সুন্দর হয়েছে,
ম্যানেজার বাবু ঠান্ডা লাগে, ম্যানেজার বাবুকে ওই কোণে দিয়ে দিয়েছি।
ভালো হয়েছে জায়গাটা অনেকটা বেশ।
হ্যাঁ, জায়গা খোলামেলা হলো না, ব্যাস। এবারে গোল করে এদিক ওদিক করে চেয়ার নিয়ে বসে আড্ডা মারো না, কে কত মারবে। আর এই নিচে বিছানা হয়ে যাবে, বাণী বাহিনী যখন আসবে, পাম্পিরা আসবে যখন, ব্যাস এদিকে বিছানা হবে, এদিকে বিছানা হবে।
হুম হুম হুম, ঠিকই আছে, সুন্দর।
হ্যাঁ, এখানটা একটা ছোট টেবিল দেবো, বেশি ওই ঢাউ টেবিল আমার দরকার নেই।
হ্যাঁ, আর এখানটা এমনি কিছু থাকবে নাকি?
এখানটায় ফ্রিজটা এখানটায় দিয়ে দেবে। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার পেঁচিয়ে দিলেও অসুবিধা নেই। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার পেঁচিয়ে দিলেও অসুবিধা নেই।
এই যে তোমার এত দেরি কেন আজকে?
ছিলাম না, ছিলাম না।
হ্যাঁ, কোথায় গিয়েছিলেন?
তো অনলাইনে দোকানে গিয়ে
কেমন লাগছে?
আর ভালো লাগছে, রুমটা বেশ বড় বড় লাগছে।
বড় বড় লাগছে না? রুমটা হঠাৎ করে বড় হয়ে গেল না?
আর জিনিসপত্র সরানো হলো না ওই জন্য
হ্যাঁ, অনেক দিন ধরে ভাবছিলাম আমি যে পাল্টাবো, ভালো লাগছে।
ভালো লাগছে।
তো ম্যানেজার বাবুর বিছানাটা নিয়ে আয়, ওই ঘরে আছে। ড্রেসিং টেবিল এখানে দিয়ে দিলাম, ঠিক আছে?
এবার ঠিক লাগছে।
এই দেখো কিরকম আল্লাহ হচ্ছে মুখে, এই দেখো কিরকম আল্লাহ হচ্ছে মুখে। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আল্লাহ হচ্ছে না মুখে।
আর ওই দাদাই আসবে, যেরকম ঘুরবে, কোন দিক হয়ে গেল।
হ্যাঁ, দাদা এসে দেখবে কি হচ্ছে রে বাবা। হ্যাঁ, দাদার ঘর কি হয়ে গেল করে চাইয়ে করবে। এই ভালো লাগছে তো?
ভালো লাগছে ঘরটা, মানাচ্ছে গো ঘর।
ব্যাস, এইবারে সুন্দর চাদর ফাদর গুলো, এবারে ওদের কাজ মোটামুটি আমাদের কাজ সেরে দিলাম, এরপরে তোমাদের পালা।
ওইটা টাঙিয়ে দিতে পারবে না ওই ঠাকুরের পিকচারটা?
হ্যাঁ, এবারে ইয়ে ফটোগুলো গণেশটাকে ওখানে হবে, ওই যে গণেশ, এই গণেশটা
কোনটা
গণেশটা ওইখানে হবে, মা দুর্গাটা
মুছে দাও।
মা দুর্গা ওইখানে হবে, নিয়ে মুছে টুছে লাগিয়ে দে। গুডুল দাদা এখন কলেজ রয়েছে, এবারে সবসময় আসতে পারছে না। তারপরে দুপুরবেলা আমার গেট ফেট বন্ধ হয়ে যায়, রাত্রেবেলায় 9টা পরে হয় না, ওই জন্য বাড়িতে নিয়ে যাবে। ওরা বেশ নিয়ে যাও। বেশ, তাহলে বাড়িতে গিয়ে প্র্যাকটিসটা যেন করো, ঠিক আছে?
হুম।
আর এটা তাহলে নিয়ে চলে যাও, এটা টাকুলের তো, ব্যাস ব্যাস, ওই একসঙ্গে তাহলে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা এটা এটা
বাক্সতে কি আছে যে আমি জানি না তো, বাক্সটা তো এবারে টাকুলের কিছু আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ, এটা তোমাদের, এটা এটা আলাদা, এটা আমরা রেখেছি তোমার।
হুম, বেশ, এদিকে আছে।
এখন অনেক ছবি আছে, অনেক ছবি
হ্যাঁ হ্যাঁ, ছবিগুলো সব ইয়ে কর, মুছে মুছে দে, মুছেছে তবু আরেকবার
আরো আছে।
ওই যেটা যেখানে ছিল সেখানে টাঙাতে হবে, বলে দিচ্ছি আমি।
পানি নিয়ে
ছিল নাকি?
হুম,
কাপড় নিতে ওইটা ওইখানে ছিল না, ওইখানে ওইখানে
হ্যাঁ, না ওইটা থাকবে এই যে সামনে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, এই যে
তাহলে এখানে মরলে।
89 সালের ছবি আমার, 89 সালের ছবি আমার, এটা 89 সালের ছবি আমার এটা।
যা,
দেখ, এই দেখ, ভেঙেছিস নাকি? ভেঙে নে, ভেঙে নে। ওরে খেপি, তোকে নিয়ে কি করি আমি। বেশ, হ্যাঁ, ঘড়িটা এখানে হবে, এই যে।
ওইটা এইটাই।
হ্যাঁ, কেমন লাগছে? হ্যাঁ, এবারে ভালো লাগছে।
এবার ভালো লাগছে, পরিষ্কার লাগছে।
এই তো আমি তোমার জন্য এই জায়গাটা করেছিলাম, তাই তুমি যখন বলছো অসুবিধা হচ্ছে আসতে, তাহলে ঠিক আছে বাড়িতে নিয়ে গিয়ে প্র্যাকটিস করো, কিন্তু বাড়িতে গিয়ে করো, প্র্যাকটিসটা করো।
আমাকে বাড়ি বেরোতে হচ্ছে, করবো বলেই তো নিয়ে যাচ্ছি।
বেশ, করবো বলে নিয়ে যাচ্ছ না সাজিয়ে রাখার জন্য নিয়ে যাচ্ছ সেটা তো পরে ফলে ন পরিচিত। যখন তুমি এর উপরে একটা ভালো চাকরি বাকরি করবে তখন, নাহলে তো এখন আমাদেরকে বাং বোঝাবে, যা বোঝাবে আমরা তাই বুঝবো।
এই ছবিটা, এই ছবিটা ছিল এখানে।
এই ওদেরকে টিফিন this না? টিফিন এখনো হয় নাই নাকি?
কি করে চিকেন হচ্ছে তো, দেরি হবে তো।
ও বাবা, বেশ। ওই যে বানিয়ে দিয়ে এসছে, বানিয়ে দিকে চা, আর চিকেন খাবে না?
চা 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 বানাচ্ছি। খাবে বলছে শনিবার।
ও শনিবার, ও বাবা, বেশ।
বন্ধ করুন, আমি গ্যাস
দুধ চা করছো তো? র চা, হ্যাঁ এখন তো র চা, না না এখন তো লাল চা খাচ্ছে। হ্যাঁ, শরীর সচেতন হয়েছে। ঘর থেকে এখানে আসলে অন্ধকার অন্ধকার লাগছে আমার, আর ওই ঘরে গেলে আলো আলো লাগে। কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর কালার।
দাও এটা ড্যান্স দিয়ে দাও,
এরকমই তো সবাই চায়, কালারটাই সবাই পছন্দ করে।
দাও এটা ড্যান্স দিয়ে দাও।
পারি না,
এই তো ড্যান্সের জায়গা করে দিয়েছি তো এখানটায়।
পারি না।
হ্যাঁ, এখানটায় ড্যান্স দিয়ে দেবে, আয়নাতে দেখে দেখে ড্যান্স করতে পারবে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর। এটা কি এই বছরে? হ্যাঁ 25। বাস ভালো হয়েছে। আর ম্যানেজার বাবুর ক্যালেন্ডারটা একবারে, হ্যাঁ হ্যাঁ ব্যাস নিশ্চিন্ত।
ম্যানেজার বাবু ভালো ক্যালেন্ডার দেখবে।
হ্যাঁ, ওইসব দিক ভালো দেখতে পারে কাকু।
হ্যাঁ ম্যানেজার একবারে ক্যালেন্ডারে পোকা।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ওদেরকে তোর দেরি হলে ওদেরকে একটু চা দে, চা বিস্কুট দে অন্তত
এতটা চা কিন্তু আমি খাবো না, একটু কমিয়ে দিই, দিয়ে দিয়ে এবার।
কমিয়ে দে, ওদেরকে একটু চা দে। কি রান্না হচ্ছে? হ্যাঁ, কোথায় যাবে? কানে কম শুনে জোরে বলো।
বলছি রান্না হয়ে গেল নাকি বলবো। ভালো আছে তাই বলছে। আমার সঙ্গে রোজই কথা হয়।
বাবু ডেলি কথা হয়,
তাই?
যখন আমার দেখা তখন
না, আমি ওই দিন পেরিয়ে যাই তখন।
ভালো হয়েছে।
না লোক ভালো,
হ্যাঁ,
হ্যাঁ,
লোক ভালো।
আর মেয়েদের তো এটা ওটা লেগেই আছে, একজন একজনের পাশে থাকলে কোনো আমাদের ভালো হবে, বসে বসে আমরা থাকতে পারবো।
না, আমাকে খাসির মাংস রান্না শিখিয়ে দেবে বলেছে, মানে তেল ছাড়া।
হুম হুম, ওই একদিন করাবো বাড়িতে। আরে ওই দেখো, এই যে কালকে পূর্ণিমা বলেছে আমগুলো খুব ভালো, সত্যিই আমগুলো ভালো। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে রুমটা? আর বাণী বলছে আগেরটাই ভালো
সাজানোটা বলেছি আমি।
সাজানো।
বেশ, কে কি কমেন্ট করে দেখবো সাজানোটা নিয়ে।
আমি বলছি আলমারিটা তো
হ্যাঁ
আলমারিটা আলমারির দিকে থাকতো,
এই রুম এইটাই সবচেয়ে ভালো কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কালার ঠিক আছে, এই যে ঘরটাকে আবার যখন লাগছে না, আলমারিটা আলমারির দিকে থাকতো, ড্রেসিং টেবিলটা যেখানে ছিল, মানে আগেরটাই আমার সবচেয়ে ভালো লাগে।
ঘরটায় ডেকোরেশনটা
একটা আম ফাটা আছে।
আগেরটা ওর শোয়ার জায়গাটা ভালো হতো,
হ্যাঁ?
ওর শোয়ার জায়গাটা একটু কমে গেছে।
হ্যাঁ, ইয়ে কমে গেছে নাকি?
না না, এই জায়গাটা একটু কমেছে না, এটা তো আরো ঠেলে দিলে হবে, ওইদিকে জায়গা আছে, আরো ঠেলা যাবে।
হ্যাঁ,
দুটো লাগা, দুটো লাগা।
সামনের দিকটা ফাঁকা রাখাই ভালো।
হ্যাঁ, একদম সোজা চলে যাবে। ওখানে তো একটা চেয়ার বসিয়ে দেবো, ব্যাস।
তো বসুন।
বসো বসো, চলো ওই ঘরেই যাবো।
এইটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, রং কমপ্লিট। মাস্টারমশাই শনিবারে মাংস খাচ্ছ?
ও শনিবার রবিবার
ওই জন্য বলে দানে দানে মে লেখা হয় খানে বালে কা নাম। ভাগ্যে এলে আজকে, নাহলে তো ঘরে নিরামিষ। ভালো হয়েছে পূর্ণিমা এখন রান্না করে সত্যিই ভালো করে দারুণ করছে এখন, তোমাকে আর বানিয়ে দিয়েছে
রান্না ভালো করে। এই ইয়েটা আমার যা লোভ লেগেছে, পুঁটি মাছটা করেছে
সত্যি, মানে অসাধারণ।
এখানে দেখাচ্ছে তো, মানে আমি ওকে বললাম একটু রাখলি না, বলছে এইটুকু পুঁটি মাছ, কি লোভ লাগছে, বড় বড় বেশ।
আমি তো কালকে শুধু পুঁটি মাছ দিয়ে ভাত, পুঁটি মাছ আর নিম পাতা দিয়ে ভাত খেলাম, দারুণ।
বাবা দারুণ খেতে, নিম পাতা ভালো খাবার খেয়েছে তো,
হ্যাঁ, মাখা মাখা করে শুকনো খাবার খেলাম একবারে। মা খেত, মা শুকনো খাবার খেত, আমিও কালকে নিম পাতা দিয়ে গরম ভাত মেখে আর শুটকি মাছ নিয়ে খেলাম। সত্যি সত্যি দারুণ দারুণ।
খুব ভালো দেখতে হয়েছে। নাহলে একটু রাখলি না, অল্পই এনেছে, কি রাখবো।
তারপরে আমার দুটো রেসিপি, এক হচ্ছে গিয়ে ভুট্টা তৈরি করা, আর হ্যাঁ ভুট্টা ওই বয়েল করে ইয়ে করে দারুণ লাগে খেতে।
ভুট্টা তৈরি করা
আর চিড়ে ছোলা একটু ঘি দিয়ে, হ্যাঁ তারপরে ভেজে নিয়ে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে আরও যদি কিছু মেশা, হ্যাঁ রোজই খাচ্ছি তাই, প্রায় তো টিফিন করি ওটা, দারুণ।
করেছে, করেছে ও করেছে।
মুনমুন ঘরটা দেখ কেমন হয়েছে ফিটিংটা, দারুণ লাগছে না?
দারুণ লাগছে, রেডি,
একদম রেডি, খুব সুন্দর লাগে সত্যি ঘরটা, চারিদিকে বেশ সাজানো হয়েছে।
খুব ভালো লাগছে।
আমাদের বাবা তো ভীষণ ভালো লাগছে ঘরটা। চল দেখি কাকুকে এবারে। কাকু ঘর রেডি?
হ্যাঁ হ্যাঁ একদম আকাশ, চলো দেখি।
হ্যাঁ একদম রেডি ঘর, ঝাক্কাস।
আর তোমার ওটসের ইয়েও আমি রেডি করে ফেলেছি, ওটসের রেসিপি। হ্যাঁ
চলো দেখি।
ওয়াও, ও বাবা, একেবারে স্বর্গপুর হয়ে গেছে।
আচ্ছা।
আরে ঠিক আছে, আমার ডেকোরেশন ভালো লাগছে না?
একদম ঠিক। হ্যাঁ,
আমার তো দারুণ লাগছে,
খুব ভালো লাগছে,
ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে।
তোমাদের ভালো লাগছে না?
হুম হুম।
হ্যাঁ, ব্যাস সুন্দর হয়েছে।
খুব ভালো লাগছে।
বাহ, আমার চিন্তা ভাবনা,
দেখুন।
হুম হুম হুম
আমার প্ল্যান, আমার উদ্যোগ আর এই আমার এই ছেলে মেয়েগুলোর সব সহযোগিতায় আমরা এই রুমটাকে এইভাবে ডেকোরেশন করেছি।
হুম হুম হুম
আমাদের তো খুবই ভালো লাগছে।
হুম
এরপরে আপনারা জানাবেন কমেন্ট করে কেমন হলো না হলো, তাই তো পূর্ণিমা?
হুম হুম। হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে কাকু।
এইটার জন্য স্পেশাল ভাবে রাহুল আছে, পূর্ণিমা আছে, বাবু আছে, তারপর কি কিরণ আছে, মুনমুন আছে, হ্যাঁ, এই সকলের উদ্যোগে প্রচেষ্টায় বাহাদুর আছে।
চিরন আছে। হুম হুম
হ্যাঁ, যদিও আজকে বাহাদুর আসেনি, ওর আজকে কি একটা প্রোগ্রাম আছে, ও সেখানে করছে, ওই ছেলেদের খাওয়াচ্ছে মনে হয় নাকি, ওখানে খাওয়াচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অনাথ বাচ্চাদের। হ্যাঁ।
যাই হোক, হ্যাঁ, ওর ব্লগটাও ফলো করবেন, আমি খুব খুশি হই।
হুম
ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে, যেটাই বলুন না কেন আমার সঙ্গে সবারই সম্পর্ক আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু গ্যাপ হয় চলাফেরার পথে, এক এক কেউ কেউ ব্যস্ত ব্যস্ত হয়ে যায় কোনো কোনো কারণে, বিশেষ বিশেষ কারণে অনেক সময় দূরত্ব তৈরি হয়।
হ্যাঁ। হুম হুম।
কি করা যাবে, লাইফ চলতে চলতে এগুলো হতেই থাকে, প্রত্যেকের লাইফে হয়, আমাদের লাইফেও হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, কমেন্ট করে জানাবেন। ওকে, খুব ভালো হয়েছে।
ওকে, একদম।
বেশ, চলো এবারে আমার টাইম হয়ে গেছে মনে হচ্ছে একটা। এই
হুম।
খাওয়া দাওয়াটা করে দিই, চলো।
খাবার রেডি। আজকে নিরামিষ শনিবার, তাড়াতাড়ি করে কিছু করতে পারিনি। পাঁচ মিশালি সবজি করেছি আর একটু মুগের ডাল করেছি, আর কিছু করতে পারিনি। দেখি কাকু, খাবার রেডি।
রেডি?
হুম, খাবার রেডি।
নিরামিষ ভালো খাবার।
আজকে নিরামিষ, কাঁচা সব।
আম কি পাকা আছে নাকি একটাও? সব কাঁচা না? শুনেছে তাহলে
না, ওইটা বরবটি, ঝিঙে, পুঁই শাক।
ও পুঁই শাক আছে।
হ্যাঁ।
আর ডাল।
হুম।
বেশ, শশা তো বেশ ভালো নেই, তাহলে একটু পেঁয়াজ কেটে দাও। ও শশাগুলো ভালো লাগছে না।
পেঁয়াজ নিরামিষ তো আজকে।
ও পেঁয়াজ তো নিরামিষ। ও এটা কি লেবু? বাহ, দারুণ খাবার। ওরে মুনমুন, কি ব্যাপার? ব্যাপার কি, 1:15, তুমি আজকে বাড়ি আসতে করছে দেরি করেছিল বলে নাকি?
হ্যাঁ, দেরি হয়ে গেছিল, তারপরে কাজগুলো সব বাগিয়ে দিয়ে চলে এলাম, বিকালে আসতে হয়।
হ্যাঁ বুঝতে পারছি, বিকেলে আসবে না, রথ দেখতে যাবে নাকি? ওই জন্য সব কাজ বাকি দিয়ে যাচ্ছ, থালা টালা সব ধুয়ে। বাহ। আর পূর্ণিমা দিদি,
আমিও যাব।
তুমি ওই যাবে, আসবে তো তুমি?
হুম।
হ্যাঁ ও আসবে। আর তুমি ছোট বলে শাশুমা, কিন্তু রথ দেখা
রথ দিয়েছে তো, কত
আজকে উল্টো রথ, জিলিপি খাবি না? বেশ, নিয়ে যাও আমার কাছে, রেডি করি, হাতটা ধুয়ে দিয়ে দিচ্ছি। পূর্ণিমা এলো, ওই জানলা দিয়ে ঢুকিয়ে দে। কাকা আছে না এখনো? ও ওই যে পূর্ণিমা ঢুকছে। ওটা হচ্ছে পূর্ণিমার ওইদিকের রাস্তা, ওইদিকে তালা মেরে চলে যায়, আবার ওইটা তালা খুলে ঢুকবে। এই যে চা এই মাত্র করে খাচ্ছি। দেখ ওয়েদারটা ভালোই আছে, দুপুরের দিকে বৃষ্টি হয়েছে মনে হচ্ছে। যাই হোক, স্নানটা সেরেই বেরোবো। পূর্ণিমা, এই আমার জন্য একটুখানি অল্প একটু চিড়ে ইয়ে করে দাও, খুব অল্প ছোলা দিবি।
আর এখানে কাকুর চিড়ে আর ছোলা একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘি দিয়ে ভেজে দিই। আজকে রাতে রান্না করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে আর ছোলার ডালে বড়া ভেজে তরকারি আর রুটি। ও কাকু হাত ধুচ্ছে বেসিনে। অল্প করে দিয়েছি।
ঠিক আছে, এইটাই অনেক, অল্প মানে অনেক, মুড়ির থেকে বেশি না, অনেক ভারী না খাবারটা।
হুম হুম হুম, ছোলাটা আছে।
করা আছে।
হুম হুম, একটা দিয়েছি।
লঙ্কা দিবি? বাহ।
আমার রান্না হয়ে গেলে আমি চলে যাব।
ঠিক আছে, আমি ওই জন্য ঠান্ডা করে
হুম হুম,
বেরিয়ে যাবো, এসে ইয়ে করবো।
আচ্ছা। হুম।
কি রান্না করবি?
রান্না আলু দিয়ে মোটামুটি করে ঝিঙে কেটে একটু বড়া ভেজে তরকারি।
ও, ডালের বড়া, বাহ, ফার্স্ট ক্লাস খাবার।
তরকারি।
করে চা হলো রে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, 6টা 40 হয়ে গেছে। ও, তোর রান্না কতদূর হলো?
রান্না তরকারিটা হচ্ছে, রুটি বানাচ্ছি।
ও বেশ, ঠিক আছে। লালটু, হাজার দুয়েক টাকা পাঠিও তো। হ্যাঁ হ্যাঁ, খুশি।
আজকে উল্টো রথ, তাই কাকুর কাছ থেকে একটু আশীর্বাদ নিচ্ছি।
বেশ বেশ, ঠিক আছে, বেশ, খুব আনন্দ করো গা, যাও।
আচ্ছা।
হ্যাঁ, মুনমুন তো এতক্ষণ মনে বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বেরিয়ে গেছে 6টার মধ্যে।
ও একবারে ও কার সঙ্গে যায়?
ও যায়, ওর কাকি যায়, ওর বোন এসছে, দিদি এসছে।
ও, ওসব দলবল আছে,
হ্যাঁ, এসছে ওরা।
রথ দেখবে বলে। বেশ বেশ, ঠিক আছে। 7টা বেরোলাম, পূর্ণিমা বেরিয়ে যাচ্ছি, তুই চলে যাস তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
লালটু, লালটু, শুভ রথযাত্রা, উল্টো রথযাত্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন আসে নাই তো রথ, রথ তো এখন আসে নাই, আসবে? হ্যাঁ হ্যাঁ, মানে সোজাটা তো মনে হয় লোক বেশি ছিল মনে হচ্ছে। হ্যাঁ, আজকে রোদ, আসলে ওয়েদারটা উপর হয়েছে পাপড় চিরাচরিত প্রথা, সোজাটা তো খাইয়েছে। এবারে এই যে ভাই পাপড় নিয়ে এলো, খেতে হবে। এই নাও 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 নাও, দাও। আলিমহল বললি নাকি? প্রকৃতই আমরা আজকে রথ দেখা কলা বেচা করতে চললাম, মানে আমাদের হাঁটাটা হলো। আর এই যে সামনে একটা রথ আসছে, এই যে চলো।
চলো। হ্যাঁ চলো ব্যাক করি এখান থেকে, এবারে ভিড় হয়ে যাবে। এই যে জ্যাম লেগে গেল, এই ভিড়ের মধ্যে ঢুকে অসুবিধা হবে। চ। 8:25। বাবু না, ওই দু চারজন ছিল, দিয়ে একটু হেঁটে গেলাম, হেঁটে এলাম, ওই ভিকির বাঁধ পর্যন্ত গিয়েছিলাম। উপরে এসো, রুম রেডি। বেশ, গুড নাইট। কালকে সকালবেলায় স্টার্ট হবে তোমার নতুন রুমে। ফিরে এলাম, রথ দেখা, কলা বেচা দুটোই হলো, একটু হাঁটাও হলো, আর এক একটা রথও দেখা হলো। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।